রোজ রোজ মশলাযুক্ত খাবার না খেয়ে মাঝে মধ্যেই এই রেসিপিটি ট্রাই করুন। একবার খেলে রোজ বানাবেন, তাও আবার সম্পূর্ণ তেল ছাড়া এত টেস্টি একটা রেসিপি। রেসিপিটি কিন্তু যেমন নরম তেমন জালিদার, মুখে দিলেই একদম গলে যাবে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar&Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি সুজি। 200 গ্রাম সুজি ব্যবহার করব। আর সুজির মধ্যে এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো। সুজির মধ্যে একটু বেশি করে জল দেবেন, সুজিটা ভেজানোর পর কিন্তু ফুলে উঠবে। সুজি ভেজানো থাক, অন্যদিকে আমি একটা চাটনি তৈরি করব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, সুজিটা ততক্ষণ ফুলবে। আর এইদিকে আমি এইখানে নিয়েছি টমেটো। টমেটোর পিসগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, বীজগুলো ফেলে দিয়ে। আর নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, ঝালের জন্য কিছুটা পরিমাণ ধনেপাতা কুচানো। এগুলোকে একসাথে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। ধনেপাতা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই চাটনিটাতে কিন্তু অবশ্যই সর্ষের তেলই ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর দেবো ছোটো চামচের 1 চা চামচ কালো সর্ষে। ফোড়নটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। কারি পাতার পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে কারি পাতাটা হালকা লালচে করে ভেজে নেব। আর যখন হালকা ভাজা হয়ে যাবে, বেশ এই সবুজ ভাবটা যেন থেকে যায়। সবুজ ভাবটা চলে গেলে এর যে গন্ধটা সেটা কিন্তু অনেকটাই বেরিয়ে যায়। ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো যে টমেটোর পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্ট। আর দেবো কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে দিয়ে চাটনিটাকে রান্না করে নেব। এত সুন্দর লাগে চাটনিটা খেতে, যেটা নাকি মুখে দেওয়ার পরেই টেস্টটা বুঝতে পারবেন। এর মধ্যে দিয়েছিলাম ছোটো চামচের হাফ চা চামচ চিনি, সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। চিনিটা মিশিয়ে নিয়ে তারপরে বেশ হালকা জলটা টেনে গেলে কিন্তু গ্যাস অফ করে দেবো। চাটনিটা তৈরি করতে একদমই বেশি সময় লাগে না। চাটনি একদম তৈরি। কড়াই থেকে চাটনিটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। চাটনি তৈরি করে নিতে নিতে এদিকেও কিন্তু সুজিটা বেশ ফুলে উঠেছে, জল কতটা টেনে গেছে। এবার এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে তারপরে পেস্ট করে নেব। দেব এর মধ্যে টক দই। 200 গ্রাম সুজিতে আমি 100 গ্রাম টক দই ব্যবহার করেছি। দেব পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে পেস্ট করে নেব। খেয়াল রাখতে হবে পেস্টটা যেন একদম পুরো পাতলা না হয়ে যায়।
সুজির পেস্টটাকে একটা বড় বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আর কোনো কিছুই ব্যবহার করব না। আপনারা চাইলে জালিদার করার জন্য খাবার সোডা বা বেকিং পাউডারও দিতে পারেন, তবে আমি কিছুই ব্যবহার করব না, তবুও কিন্তু কত সুন্দর জালিদার তৈরি হবে। গ্যাসের ওভেনে আমি এইখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে দিয়েছি এক ফোঁটা সাদা তেল, যেটা দেখাই যাচ্ছে যে কতটুকু দিয়েছি, সেটা দিয়ে তাওয়াটাকে একটু জাস্ট গরম করে নেব। পুরো সম্পূর্ণ তেল কিন্তু কিচ্ছু নেই। এবার এর মধ্যে দেব দুই হাতা করে ব্যাটার, দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেব। ব্যাটারটা তাওয়ার উপর দেওয়া মাত্রই কিন্তু কত সুন্দর জালিদার হয়ে গেছে। কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি। আর এইখানে কিন্তু সম্পূর্ণ তেল ছাড়া সমস্ত নাস্তাগুলোই তৈরি হয়ে যাবে। এরকম তেল ছাড়া যদি টেস্টিকর রেসিপি পাওয়াই যায়, তাহলে তেল মশলা যুক্ত খাবার খাওয়ার তো কোনো রকমই দরকার নেই। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আর তৈরি করতেও কিন্তু একদম বেশি সময় লাগে না, তাওয়াতে দেওয়া মাত্রই একদম উঠে আসবে। দেখাই যাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার তুলে নেব একটি প্লেটে। একইভাবে আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখাই গেল কোনো রকম কিন্তু আমি তাওয়ায় তেল ব্যবহার করিনি। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একসঙ্গে কিন্তু অনেকগুলো করেও করতে পারবেন। কত সুন্দর জালিদার হয়েছে সম্পূর্ণ গায়ে, আর একসঙ্গে কিন্তু অনেকগুলো তৈরি করে ফেলা যায়। ওই পিঠটা উল্টে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর কালার হয়েছে আর ভাজা হয়েছে। ঠিক এইভাবে সমস্তগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর একদিনের জন্য হলেও ঠিক এইভাবে ট্রাই করে খেয়ে তারপরে কমেন্ট করে জানিয়ে যাবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি খেতে কিন্তু হবে দুর্দান্ত। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই কেউ একটা লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।